ভাই মাছ মারাটা হচ্ছে একটা নেশা, সে যে যাই বলুক, মাছ মারার মতো নেশা অন্য কিছুতে নাই। আমারও এক সময় খুব ছিল ভাই, পড়ালেখা বাদ দিয়ে ওই প্রত্যেকটা জিনিসের একটা বয়স থাকে ভাই, বয়সটা পার হয়ে গেলে আসলে এগুলো করা মিডিল ক্লাস ফ্যামিলির পক্ষে অসম্ভব। যাই হোক, বাসা থেকে বেরিয়ে এক জায়গায় দাঁড়ালাম, ক্যামেরা ট্যামেরা সব সেট আপ করলাম, করে চলো গাড়ি স্টার্ট দিয়ে যাওয়া যাক। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope কি গাইজ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে শুক্রবার আর বের হয়েছি আমি একা, তোমাদের সাথে একাই ঘুরবো ঝিনাইদহের কোন কোন জায়গায়। ঝিনাইদহ যেমন ধরো জোহান পার্ক, প্যারিস রোড, নিরিবিলি যেগুলো ইয়ে করার মানে ভিড় হয় শুক্রবারে, যেমন শহীদ মিনারে ভিড় হবে, শহরের ভিতরে এখন হবে না। এদিকে নতুন ব্রিজ টুকটাক ভিড় হবে, বাট সব থেকে বেশি ভিড় হয় প্যারিস রোডে। আর ইদানিং দেখছি খুব বিয়ের সিজন যাচ্ছে, কেননা যেই দিনই দেখি বাসা থেকে আসি কমিউনিটি সেন্টারে দেখি যে বিয়ে লেগেই আছে। এর আগে শুক্রবারেও, এই শুক্রবারেও মাঝে মনে হয় বুধবার, মানে বৃহস্পতিবার গেছে তো বুধবারেও দেখি সেম একই কেস, বুধবারেও বিয়ে ছিল। শীতের আগে কি সব বিয়ের কাজ কাম সবাই সেরে ফেলাতে চাচ্ছে নাকি জানি না, নাকি বলবো কি করে জানি না বলতাছি। তো চলো এখন যাব। বিয়ে তো সবাই করছে আর আমি তো অলরেডি একটা বিয়ে করেই রাখছি। এই যে এটা বাইক, বাইকের খাওয়াইতে হবে, অলরেডি আছে, তারপরেও ট্যাঙ্কি ফুল রাখার সবসময় চিন্তা ভাবনা এখন আছে। ভাই আমি একটা জিনিস বুঝি না, হ্যাঁ আমি যখন মোটরসাইকেলে থাকি বেশিরভাগ আমি হেলমেট পরি না, এ মান কি হেলমেট পরি না যখন যাই, তো কিছু মেয়ে আছে যেগুলো খালি চোখ বের করা থাকে আর পুরো হিজাব, হাতে গ্লোভস পরে না, এদিকে চোখ মনে করো বের, কারণ তো ফ্যাশন হয়ে গেছে এটা। তো এমন পালিয়ে থাকে থাকে ভাই, কত বছরের যে চিনা, মনে হয় যে আমার খুবই চিনা। আর আমি ভাবি যে কোনে কোনে কোন অকাজ করে তুইছি যে ও পালিয়ে দেখছে।
আমার লাইফে ওইরকম কাজ খুব কম করছি, একেবারেও করি নাই তা না, বাট খুব কম। তাই জন্য মাঝে মাঝে সন্দেহ থাকে ভাই এমনে দেখে কি কারণে। চলো হাটের ভিতর থেকেই বেরোই, আজকে শুক্রবার, হাট বার তো না। যাক পায়রারে গোসল করাচ্ছে, ভালো, অনেকদিন পর অনেকদিন পরেই পায়রারে পানি দেওয়া দেখলাম। রিসেন্টলি মাঝে আরেকবার দেখছিলাম, বাট ভাবছিলাম যে মনে হয় এবারে শেষ বারটা, এখন তো দেখছি দিতেই আছে। তো যাব কোন দিক, আহ, যাব হচ্ছে একটু প্যারিস রোডের দিকেই, অনেকদিন ওই দিক যাই না। আর বাইপাসের আশিক ভাইরা, সব কোনে মিরাজ ভাইরা যদি থাকে তাহলে তো ভালো, আর যদি না থাকে একাই ঘুরতে যাব। তো মন খারাপ ইদানিং একটা পাঞ্জাবি সং আর হচ্ছে তোমার হচ্ছে রশ্মিকা আর হচ্ছে মালাইকা, এদের একটা আইটেম সং ভাইরাল হয়েছে ভালোই। তিন দিনে আটত্রিশ মিলিয়ন ভিউ দেখছি আমি। এটা ভালো, একেবারে কম তাও না। হেলমেট ভাই বড় সেফটি। আর শুক্রবারের দিন তো আমরা নিজেরাই হেলমেট পরি না, আমি ভিডিও করতে বেরোইছি বলে হেলমেট বের মানে পরে বেরোইছি। যদি ভিডিও করতে না বেরোতাম তো সেক্ষেত্রে হয়তো বা সেম সেম প্যান্ট মনে হচ্ছে, তো ওই প্যান্ট আর এই প্যান্ট প্রায় সেম। অকটেন দিতে থাকেন। হ্যাঁ, ও বোতলে না দেন, দিতে থাকেন।
শীতকাল আসবে তো, এখনই জমে গেলে হবে না।
ঠেউ পাচ্ছে না নাকি বুঝলাম না। আসরের আজান অলরেডি দিয়ে দিয়েছে, তেল পাঁচশো টাকা ঢুকছে। দেখি ওই টাকাটা কালকে ওই কাকারই ব্যাগ দিয়ে দিব। কেউই নিচ্ছে না কাহিনী, কেউ টাকা ধোয়া পড়ছে ভালো কথা, তা জাল টাকা তো আর না। তো যাই হোক পাঁচশো টাকার তেল গেল, তার মানে ওখানে হচ্ছে এই যে উঠছে কাটা। ও ইঞ্জিন অয়েলও নিতে হবে, তেইশশো কত কিলো চলছে, আর তিনশো চারশো কিলো যাবে, তিন চারশো তেইশশো ছিয়াশি, তার মানে আর ওই তিনশো তিনশো সাড়ে তিনশো কিলো গেলে ইঞ্জিন অয়েল চেঞ্জ করে ফেলবো। কেননা আমি বেশি ইঞ্জিন অয়েল বেশি বলতে এটা বেশি, অনেকেই বলতে পারে যে ভাই সাতাশশো কোন ইঞ্জিন অয়েল দেন গাড়িতে। তো ভাই আমি আগেও দেখাইছি, এখনো বলে দিচ্ছি, আমি হচ্ছে Shell advance Shell advance ultra দিই টেন ডাব্লিউ ফোরটির Shell advance ultra full synthetic, semi synthetic না, এটা দেওয়ার কারণেই আমার এটা বেশি চলা পরে। তো চলো আজান যেহেতু দিচ্ছে, আমরা সামনে থেকে আবার দেখা হচ্ছে। প্যারিস রোড মনে হয় এখান থেকে আর এক কিলো প্লাস হয়তো বা হবে, বেশি হওয়ার কথা না। টিভিএস রাইডার, শীতকাল আসছে, শীতকাল আসলে ভাই টিভিএস রাইডার গাড়িটাতে কিকার না থাকায় যে যারা যাদের গাড়ি আছে কি সমস্যায় যে পড়ে ভাই, যা বলার মতন না। তো যাই হোক চলো আমরা হচ্ছে প্রায় চলে আসছি প্যারিস রোডে। এই মোড়টা মারলেই নেক্সট টাইম আর একটা দুইটা তিনটা মোড় যে প্যারিস রোড, এখান থেকে সোজা দিলে তো ভালোই হইতো। হ্যাঁ আস্তে আস্তে বেল দেখলাম, তো ওখান থেকে তো ক্যামেরা অফ ছিল। তো একটা মাছ তুললো একজন। ভাই মাছ মারাটা হচ্ছে একটা নেশা, সে যে যাই বলুক, মাছ মারার মতো নেশা অন্য কিছুতে নাই। আমারও এক সময় খুব ছিল ভাই, পড়ালেখা বাদ দিয়ে ওই প্রত্যেকটা জিনিসের একটা বয়স থাকে ভাই, বয়সটা পার হয়ে গেলে আসলে এগুলো করা মিডিল ক্লাস ফ্যামিলির পক্ষে অসম্ভব। অনেকেই বলে যে ভাই করা যায়, আসলে ভাই থাকে না সেরকম। ধরো তুমি যে গ্রুপের সাথে বেড়াও সেই গ্রুপ ধরো সবই চাকরি বাকরি ভাই সবকিছু চলে গেছে। তুমি যদি মনে করো যে একা নিজে একা ধরে রাখবা, এটা কোনোভাবেই সম্ভব না। কারণ নিজে একা ধরে রাখা আসলে পসিবল না। প্রত্যেকটা জিনিসের লাইফে ভালো মন্দ থাকে, যেমন যেমন ধরো একসাথে যদি সব ফ্রেন্ড সার্কেল থাকে সেক্ষেত্রে ভালো হয়। কেন ভালো হয়? কারণ এতে যে কোনো একটা পরিবেশ, ধরো চার পাঁচজন চলে যাবে কিসে, ওই স্কুলে মনে করো স্কুল লাইফ কলেজ লাইফ পারে চাকরিতে চলে যাবে, বাকি থাকবা তুমি আর দু একজন। তো সেক্ষেত্রে কি হবে সমস্যা, মনে করো নিজেদের ধরে রাখা আসলে হয় না। যেমন আহ, এক টাইম ছিল যখন আমার মনোটন বাইক ছিল নতুন, রাতুলের আব্বু আর আম্মু গেল, যখন আমার নতুন মনোটন হলো ভাই, তারপর পর যে আকারে ঘুরছি, আসলে ঘোরার কথাটা ওইভাবে বলা যায় না, হ্যাঁ অন্যরকম। আর যখন ঘুরছি তখন আমি আসলে একটা ইয়ে ছিল না, ইমেজ ছিল না যে আসলে ঘুরবো এমন, তখন আসলে এইরকম টেন্ডেন্সি ছিল না। বাট এখন ঘুরতে চাই, এখন ধরো যাই দুই একজন পাতিকালা, তারা মনে করো কেউই নাই, সবাই চাকরি বাকরিতে ঢুকে ভাই, সবাই সবার মতন আর আমি আমার মতন। বাট ভাই লাইফে কিছু করি আর না করি, নিজের খরচ নিজে চালাই, এটা অনেক কিছু। যাই হোক চলো ঘুরতে বেরোই, আমি আমার কাহিনী নিয়েই পড়ে আছি। এদিক থেকে নলডাঙ্গা পর্যন্ত তুমি যাইতে পারো, বাট নলডাঙ্গা পর্যন্ত কি যাবো গাইজ বলো?
Two thousand years later.
বেরিয়ে এখন যাচ্ছি মিনারের দিকে, আর কিছু লোকও আসছে মিনারে। বাট ভাই মিনারে কি আসলে ভালো লোক বসে? আমার এই ভিডিওটা কেউ দেখে না নাকি, যে মিনারে কি ভালো লোক বসে নাকি, যে মিনারে যে বসতে হবে? মিনারে আসে সব মনে করো সিগন্যাল দিয়া নেই কিছু নেই, বইরে চলে যায়, এই কষ্ট উনি রাখবো।
চলে আসছি, এমনি আর ভালো লাগছে না। আবার এদিকে রিমন, শামীম আর সাব্বির আছে, তিনজন আছে। তিনজনের কাছে একজনের কাছে গাড়ি নাই, তো আমার এক গাড়ি নিয়ে যেতে হচ্ছে না, তো এই জন্য আর গেলাম না। তো এখন যাই দেখি বাসার দিকেই যাই। বাসার দিকে যে ক্যামেরা হেলমেট এগুলো থুয়ে দেন না জিনিসের সাথে আড্ডা মেরে বাড়ি চলে আসবো। এ মামারে, এই রোড এই মিডল দিয়ে একেবারে যা ইচ্ছা তাই হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিও থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। এইখানে লিফটটা করেছে বেশ ভালোই। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ভিডিও শুরুতেই বলছিলাম না যে কমিউনিটি সেন্টারে বিয়ে, দেখো এখনো আছে লোকজন, মানে দুইটা দুইটাই মনে হয়।